হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, বাহ বাহ। বল, স্পন্সর করতে পারে বল।
স্পন্সর করতে পারে।
হ্যাঁ, আমরা এত করে আমরা না হা করে দেখছি, তো সেটা দেখে ওখানে যিনি ঘরে। হাই, আমি ইপসিতা, আর আজ হচ্ছে 12 তারিখ, আর সন্ধ্যাবেলা থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। যদিও আমার ব্লগ 6টায় যায়, 6টায় যেতে পারিনি কারণ খুব দেরি হয়ে গেছে, সেটা অবশ্য আপনার ব্লগ দেখলেই বুঝতে পারবেন। তো এখন হচ্ছে কি একটা ঐতিহাসিক মুহূর্ত, ভাবলাম সেই ঐতিহাসিক মুহূর্ত থেকেই ব্লগটা শুরু করি, মানে আমার কাছে ঐতিহাসিক। আজ অনেক অনেক বছর পর আমি এই যে দুধ চা টাপুর তৈরি করে দিয়েছে,
আমার কাছে টাপুর ফোর্স করলো যে আজকে খেয়ে দেখো আমি করছি।
টাপুরের জোর করাতে আমরা আজকে মানে অনেক মানে চার হাতে লিপে লেগে আজকে আমরা দুধ চা খাচ্ছি, কারণ ভীষণ ওই অম্বলের প্রবলেম আর কিছুই না।
হ্যাঁ, তো আজকে অনেক রিকোয়েস্ট করলো যে আজ খেয়ে দেখো আমি দারুণ করে করছি। আমি বললাম ঠিক আছে, যদি ভালো লাগে আমি 50 টাকা দেবো, আর যদি খারাপ হয় ওর থেকে 50 টাকা নেবো।
হ্যাঁ হ্যাঁ
ট্রাই করো, ট্রাই করো।
হ্যাঁ, ও হ্যাঁ, চিয়ার্স চিয়ার্স।
চিয়ার্স চিয়ার্স।
ঐতিহাসিক মুহূর্ত বলে কথা, আমরা আগে দুধ চা ছাড়া ভাবতে পারতাম না, যারা মানে লাল চা খেত তাদেরকে আমরা রীতিমতো ইয়ে তোমরা কি খাও, তোমরা চাই খাও না বলতাম।
মশলা দুধ চা, এটা মশলা চা, আর আমার কাছ থেকেই 50 টাকা যাবে।
আহ হুম, না, এই চায়ের জন্য 50 টাকা অনেক কম দাম গো, এক একটা চায়ের দাম 50 টাকা হওয়া উচিত ছিল বোধহয়।
মানে চাটা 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 এত ভালো হয়েছে, এতদিন পর একটা ভালো দুধ চা খাওয়ার
সত্যি অনেকদিন পর খেলাম, যে খেয়ে রিগ্রেট করবো না।
না।
আমি ব্লিঙ্কিট থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আপনারা অনেকবার দেখেছেন, এটা নিয়ে আলাদা করে কিছু বললাম না। উইকেট গুডের মিলেট নুডলস, ছাতু ইজিলি ব্রেকফাস্ট বানানোর একটা খুব মানে ইম্পর্টেন্ট জিনিস। আমার খুব ভালো লাগে কিন্তু ছাতু খেতে, স্পেশালি ছাতুর শরবত। এটা টোফু, আমি প্রায় কয়েকদিন আর কি টোফু আউচ বানিয়ে খাই। এটা হচ্ছে একটা নতুন জিনিস, সেটা হচ্ছে স্টিভিয়া। আমি এটা কোনো প্রমোশন নয়, আমি এমনি আপনাদের সাথে শেয়ার করছি একটা জিনিস। স্টিভিয়া হচ্ছে একটা সুগারের অল্টারনেটিভ। তো এটা প্লান্ট বেসড সাবস্টেন্স দিয়ে তৈরি, কোনো আর্টিফিশিয়াল কেমিক্যাল দিয়ে না। আর এটা হচ্ছে জিরো ক্যালোরিজ। এটা আমি কখনো ট্রাই করিনি, আমি এটা ট্রাই করে দেখতে চাই, তো কারণ সুগারে অ্যাডিশনাল ক্যালোরিজ অ্যাড হয়, তো এটা একটা গুড সাবস্টিটিউট হতে পারে। আমি ট্রাই করে আপনাদেরকে অবশ্যই রিভিউ দেবো যে কেমন লাগছে আমার ইউজ করে।
সময় এখন 7:25। আমার এমনিতেই ব্লগ আজকে 6টার জায়গায়, আমি ভাবলাম হয়তো 6টার জায়গায় 7টায় দিতে পারবো। ব্লগ সমস্ত পুরো এডিট পুরো কমপ্লিট, জাস্ট এক্সপোর্ট করবো। আমি জানি না কি হলো, ভুল করে আমার হাত লেগে আমি অন্য খেয়ালে ছিলাম, ওখানে একটা ব্লগ শুরু করে দিয়েছিলাম আমি। আপনারা নেক্সট ব্লগ দেখলে বুঝতে পারবেন, আপনারা ব্লগটা দেখলেই বুঝতে পারবেন শুরুয়াতটা শুরু করে দিয়েছিলাম, তখনও ব্লগ আমি এডিট করছি, জাস্ট এডিটটা শেষ করেছি, এক্সপোর্ট করার বদলে ভুল করে আমি পুরো প্রজেক্টটাই ডিলিট করে দিয়েছি। আমার এত ফ্রাস্ট্রেটেড লেগেছে আমার, মানে সত্যি কথা বলতে আমি পুরো ভেঙে পড়েছি, আমি কেঁদে ফেলেছি। সাথে ঘরেই আছে, বললো চলো ঘুরে আসি কোথাও, আবার আমি ওই ঘর থেকে ঘরে এসে আবার এডিট করছি। তো সুন্দর করে এডিট করলাম একটা ব্লগ, সুন্দর করে ভয়েস ওভার দিলাম কিছু কিছু জায়গায়, আবার নতুন করে করতে হবে সব কিছু, সব কাজই পুরো জলে। হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, বাহ বাহ বাহ, দুজনকেই বলছি, পিছনে আরেকজন আছে, তোরা দেখি সাবধান। আর আমি এখন একটু বেরোচ্ছি, একটুখানি বেরোচ্ছি আমরা, কোথায় বেরোচ্ছি আমি জানি না।
জুতোটা পরিয়ে দাও। কেন বেরোচ্ছি সেটা বলো, কেন তোমার মুড অফ হয়ে গেছিল সেটা তো বলো।
মুড অফ হয়েছিল সেটা শেয়ার করেছি, সেই মুড, হ্যাঁ কেঁদে ফেলেছি সেটা পুরো, আমি একটু কান্না থামানোর পর সেটা আবার শেয়ারও করেছি, বলেওছি।
হ্যাঁ বলো, কিরকম অবস্থা হয়েছিল?
কারণ সত্যি কথা বলতে আমি নিজে এতটা পাজলড হয়ে গেছিলাম, এতটা ফ্রাস্ট্রেটেড লাগছিল আমার নিজেকে নিজে, আমি সত্যি কথা বলতে আমি মানে কান্না ধরে রাখতে পারিনি, নাহলে আমি এরকম এই বিষয় নিয়ে কাঁদবো আমি জাস্ট ভাবতেই পারছি না। তো যাই হোক, হ্যাঁ যাই হোক, হ্যাঁ অনেক পেশেন্সের ব্যাপার না, আমি যেভাবে করি একমাত্র আমি জানি, আমার জায়গায় অন্য কেউ হলে কি করতো।
মানে একটা এটা অনেকটা পেশেন্সের ব্যাপার না,
আমার ঘাড়ে চড়ছে, হ্যাঁ এমনও সময় হয় আবার ঘাড়ে চড়ছে, পিঠে লাফাচ্ছে, তার মধ্যে আমি এডিট করে যাচ্ছি, কানের সামনে চিৎকার করছে ও।
যেখানে ফুল ব্লগটা রেডি হয়ে গেছে।
তো চলুন তাই বেরোই, বাবা মাকে খাবারটা, হুম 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 আজকে বাবাকে আর আসতে বললাম না, বেরোচ্ছি যখন মা খাবারটা দিয়ে দেবো, ঠিক আছে?
এটা তো
এটা বন্ধ করে আরেকজন ইপসিতা ইপসিতা করেই যাচ্ছে, দেখো।
বলো।
টাটা।
Tata tata.
তো বাবা মাকে একেবারে খাবারটা দিয়ে একটুখানি মিস্টারদের মানে আমাকে চেয়ার করার জন্য বাইরে নিয়ে যাচ্ছে।
তুই বিরাট করবি কি খেলি?
আমি খেলাম না সকাল।
জানি না কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু যাওয়ার পথে এই আলুর চপের দোকানটা পড়লো, মানে তেলে ভাজার দোকানটা পড়লো। এখানকার তেলে ভাজাটা আমার খুব ভালো লাগে, আগের দিন এখান থেকেই নিয়ে এসেছিল। আমার আবার আলুর চপের মধ্যে খুব বেশি আলু ভাল লাগে না, আলুর পুরটা হবে একদম পাতলা আর বাইরের খোলসটা হবে একদম মুচমুচে, মানে ব্যাটারটা হবে একদম মুচমুচে, ওটাই আমার বেস্ট লাগে।
এই যে এখানটা এলাম সাদার্ন বাইপাসের একদম বাইপাসের একেবারেই ওপরে এটা। দেখুন ঠিকানাটা লেখাই আছে।
কি খাচ্ছ রন? এটা এটা কি?
ম্যাগি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ধরবে না, আমি দেখছি।
তো আজকে করে ম্যাগি করে ম্যাগি ম্যাগি করে করে
ঠিক আছে, বলছে আজকে ম্যাগি।
তো
KFC pizza.
তো আজকে কি খাচ্ছ বলো?
আজকে তুমি কি খাচ্ছ?
মুঝে KFC।
গরম আছে দেখো,
একটা চামচ লাগবে।
চামচ লাগবে,
কাঁটা দিয়ে খাওয়ার অভ্যেস নেই তো। এখানে একটা আমাদের সাদার্ন বাইপাসে একটা ক্যাফে নতুন হয়েছে, ওখানেই এসছি আমরা। তো রন
সং
দেখলাম ম্যাগি আছে, তো দিলাম ওকে। দাঁড়াও বাবা, খুব গরম কিন্তু না? গরম আছে?
একটু ফু দিয়ে দিয়ে দেখো, আরামসে খাও, তাড়াহুড়ো কিছু নেই। আজকে ক্যাফেতে বসে কি খাচ্ছে দেখ।
আমি এখানেই মানে আসার সময় এই যে আগের দিন মিশ্রদেবদের নিয়ে এসেছিল না, ওখান থেকেই আবার চারটে নিয়ে এসেছিল। ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিই।
হ্যাঁ, তো খাওয়ার জন্য তো এটা চপটা তো ভালো।
অর্ডার করা হয়েছে পিৎজা, এটা হচ্ছে cheese and corn pizza. হ্যাঁ, চিজ কর্ন ভেজ পিৎজা, গরম গরম। আহা হা, এটা সবারই পছন্দের। নাও খাও।
ভালো না টেস্ট? রন, তুমি কেমন ম্যাগি খেলে বলো? ওই রন এখনো খাচ্ছে।
আসবেন, খুব ভাল লাগলো। আমরা এখানে বেশ খানিকটা সময় কাটালাম, ভীষণ ভালো। কি রনু, রনু কেমন লাগলো? তুমি ম্যাগি খেয়েছিলে? পুরো ম্যাগি খেয়েছে ও।
হ্যাঁ, রনু এনজয় করেছে।
রনুর ভালো লেগেছে, খুব এনজয় করেছে।
রনুকে একটু একটু করে রেস্টুরেন্টের ইয়ে করাচ্ছি।
হ্যাঁ, একটু নিয়ে আসতে হবে, একটু নিয়ে আসতে হবে। কি ঠান্ডা, কি ঠান্ডা, তার মধ্যে যে খাবার দিয়ে গেলাম বাবাকে।
এই যে আমার দিকে তাকা।
হ্যাঁ, ও বাবা, আচ্ছা দেখা যাচ্ছে না। গুড নাইট বলে দাও তুমি।
Good night. এই।
তো এই যে প্রচন্ড ঠান্ডা, এবার খাবার দিয়ে এবার আমরা এই যে আমাদের আজকে রান্না হচ্ছে, অবশ্যই টাপুর করছে। কি বল?
এটা হচ্ছে আলু ফুলকপির ডালনা।
আলু ফুলকপির ডালনা,
তো রান্না স্টার্ট করার জন্য সবার আগে ফুলকপিটাকে ভাজছি।
ফুলকপি ভাজছে। ফুলকপির মধ্যে কি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলি?
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি।
নুন হলুদ মাখিয়ে ফুলকপি ভাজা হচ্ছে। আলুটাও মানে সেরকম ভাজা হবে। এখানে মশলা তৈরি করে রাখা আছে। কি কি আছে রে মশলাগুলো?
এই মশলাটাতে আছে ইয়ে কি যেন বলে, পেঁয়াজ, লঙ্কা, রসুন আর আদা।
হুম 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 আচ্ছা, এটা শুধু টমেটো।
এটা শুধু টমেটো।
বাহ, কিছু কুচানো আছে, কিছু বাটা আছে।
হ্যাঁ,
এই দিয়েই হবে আমাদের ডালনা। বাহ, করো। তো এই যে এখন আমাদের ফুলকপির এইরকম অবস্থা, এটা এখন অনেকটা আরো ঝোলটা শুকনো হবে, তাই তো? আর একটু হবে নাকি রান্না হবে?
বেসিক্যালি এই সবজি একটু সিদ্ধ হবে, আর কিছু না।
খুব ভালো গন্ধ বেরিয়েছে, দারুণ হবে মনে হচ্ছে। সার্ভ করে দিয়েছি। এই হচ্ছে টাপুরের ফুলকপির ডালনা, দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে যে দুপুরবেলা আমি ডিম করেছিলাম, সেই ডিম কষা। আর এই হচ্ছে স্যালাড। আজকে স্যালাড টাপুর কুচি কুচি করে কাটবে বলেও তারপর ওর ধৈর্য আসেনি, তারপর জাস্ট এমনি গোল গোল করে কেটে নিয়েছে। তো আর তার সাথে রুটি।
Good morning. আজকে সকালবেলা সেই আবার তানজিলা আসবে কি আসবে না, শরীর খুব খারাপ, খুব শরীর খারাপ, মানে এতটাই ক্লান্ত লাগছে শরীরটা, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আবার সেই তানজিলা আসবে কি আসবে না দেখে দেখে যা বুঝলাম মনে হচ্ছিলো আসবে না। তো ফোন করলাম যখন আজকে তানজিলার দিদি ফোন ধরেছিল, ধরে বললো তানজিলার শরীর খারাপ। তো আমি তখন খুব করে রিকোয়েস্ট করলাম যে অ্যাকচুয়ালি আমি তো মানে ও যবে থেকে ছুটি নিয়েছিল তবে থেকে আমার কোনো অসুবিধা হয়নি, আমি সব করে রেখেছি। কিন্তু ও তারপর যখন আসলো, এসে তারপর হঠাৎ করে ও বন্ধ করে দিল আসা। তো আমাকে তো সবসময়ই বলে যে সব রেখে দেবে, সব রেখে দেবে। আমি এতটা সিরিয়াস ব্যাপার তো আমিও জানতাম না, ও জানতো না। তো আমার তো খুব অসুবিধা, আমি তো সমস্ত কিছু জমিয়ে রেখেছি। আমার যদি একটু জানতাম যে না আসবে না এরকম, তাহলে তো আমি জমাতাম না। তো আমি বললাম যে যে আলাপ করিয়ে দিয়েছিল তানজিলাকে আমার সাথে, তাকে একটুখানি বলুন, রিকোয়েস্ট করুন যদি অন্তত একবার এসে সব কাজটা করে যায়, তারপর থেকে না হয় আমি নিজেই সব করে নেবো যতদিন তানজিলা ছুটি নেবে, এটা বলেছি। তো অনেক করে রিকোয়েস্ট করলাম। তো তারপর তানজিলার দিদি এসছে, তানজিলার দিদি এসে বললো ঠিক আছে আমি আসছি, এসে কাজ করছি। উনি এসছেই তানজিলাকে দেখতে, তানজিলার ঘরে, ওর ঘরেও তো অনেক কাজ থাকে, সেগুলো করে দিতে, ওর হেল্প করতে। তো তার মধ্যে আমার কোনো উপায় ছিল না, দেখে ডাকলাম, তো এসছে তানজিলার দিদি, কাজ বাজ করছে। তো এই একটা ভালো ব্যাপার যে অ্যাটলিস্ট আমার সব ক্লিয়ার হয়ে গেল। এরপর থেকে আমি আর বাসন এখন আপাতত জমাবো না, একটা একটা করে কোনো সময় প্রবলেম হলে ধুয়ে নেওয়াটা অতটা অসুবিধা হয় না, চাপ হয় না। কিন্তু চাপ হয় তখনই যখন একসাথে অনেক কাজ জমে যায়। তো অনেক বাসন জমে গেছিলো, অনেক কিছু হয়ে গেছিলো। তো এখন তো ঘর মোছাটা অতটা চাপ নেই, মপটা যেহেতু আছে। টাপুর দিব্যি সুন্দর ঘর মুছে দিচ্ছে, ওটা নিয়ে কোনোই প্রবলেম হচ্ছে না। প্রবলেম হচ্ছিল এই বাসনটা নিয়ে। রান্নাও এখন অনেকটাই টাপুর করে দিচ্ছে, কারণ আমার শরীরটা ও নিজেও বুঝছে। আমি মানে মুখে অতটাও বলতে পারছি না বা অতটাও বোঝাতে পারছি না যে আমার ঠিক কতটা শরীর ভেতর থেকে খারাপ, কিন্তু যারা বোঝার তারা তো ঠিকই বোঝে। তো সেই জন্যই ও তো অনেক কাজই করে দিচ্ছে। এই হলো ব্যাপার। তো একদিক দিয়ে ভালো হলো, বলতে পারেন গুড নিউজ, যে আমার এখন যা জমেছিল, যেটুকু অবস্থা খারাপ হয়েছিল সেটুকু আমি উদ্ধার পেয়ে যাচ্ছি।
হ্যাঁ।
আচ্ছা, তো এদিকে আমাদের কাজ তো হচ্ছে, আর টাপুর করছে ব্রেকফাস্ট আমার আর টাপুরের জন্য।
সব
আমার আর টাপুর, আমি আর টাপুর খাবো। আজকে আমাদের কি হচ্ছে?
ছাতুর শরবত। ওই কালকে আমি ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম না ছাতু, ছাতু আর স্টিভিয়া।
ছাতু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ছাতু শরবত করার জন্য এখানে কাটা হচ্ছে লঙ্কা, তার সাথে পেঁয়াজ। এই যে, তো এই হলো কাঁচা কাঁচা লঙ্কা কাটানো, কুচানো হয়ে গেছে সুন্দর করে।
বাবু
এবার কুচানো হচ্ছে পেঁয়াজ। আর এই চলে এসেছে আমাদের সত্তু, মানে ছাতু, ঠিক আছে। আর তার সাথে অবশ্যই লাগবে বিট নুন, আর যা লাগবে সব বলবো। আর চিনির বদলে স্টিভিয়া আছে, হেলদি অপশন, তো সেটাই। আর এই যে গোগোকে একদম বসিয়ে রেখেছি সিংহাসনে, আর রন ওখানে যেরকম কাজ হলে ওর যা কাজ ও তাই করছে, ডিস্টার্ব করা।
রন এদিকে আসো, আমি তোমাকে একটা জিনিস দেবো। আর ওই যে ম্যাজিক রিমোট কই?
এসো, এটা খোলা হয়েছে প্রথমবার, কেমন?
যেমনি ওই নর্মাল সুগার ফ্রি খেতে হয় না, ওরকমই খেতে।
দেখছে, বলছে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? আরে তোমার তো হচ্ছে না কিছু। গোগো খাবি? কি খাবি?
ছাতু খাবি?
ছাতু খাবি? গোগো ছাতু খাবি? খাবি? খা, দেখ খুব ভালো হেলথের পক্ষে। দেখ মুখ ঘুরিয়ে দিল।
দূর, তুমি রাখো তোমার হেলথ তোমার কাছে।
গোগো, তো আমার এই ছাতুকা শরবত রেডি, এবার আমি খাবো। তো এই যে ছাতুর শরবত, বাবা লঙ্কাটা যা ঝাল গো, খুব ঝাল, খেতে ভালো হয়েছে।
আমরা আজকে এসেছি অনুষ্কা ক্যাফেতে।
ও কফিটা দূর থেকে গন্ধটাই যা হচ্ছে না, ফোকাস নিচ্ছে। হ্যাঁ, ওরে বাবা,
অনুষ্কা cafe.
Special coffee without any calories, stevia.
ওহো, Stevia দিয়ে।
বাবা কখনো খাইনি, বাবা
এই স্টিভিয়া আমাদের কিন্তু ইয়ে করতে পারে বল, স্পন্সর করতে পারে বল।
স্পন্সর করতে পারে।
হ্যাঁ, আমরা এত করে মানে বলছি।
হ্যাঁ, আপনার ক্যাফেতে এসেছি আজকে, আপনি আমাদের ধোসা খাওয়াবেন খাবার।
হ্যাঁ, আগে এটা লাস্ট, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
আগে চাটনি দিয়ে স্টার্ট করব। দুটো ধোসা আছে।
বাহ, আজকে আমাদের ধোসা আনা হয়েছে অনুষ্কা ক্যাফে।
এটাই আমাদের লাঞ্চ।
বাহ, এটা মনে হয় ধোসা .in হচ্ছে, ধোসা .in।
এখানে লেখা নেই।
লেখা থাকবে না।
বাট ওটা দোসাটা
ধোসা .in।
খুব ভালো।
এই যে লেখা আছে,
হ্যাঁ, ওটা
হ্যাঁ, এই তো আমাদের এখানে আমি খেয়েওছি, আমরা অনেকবার দেখিয়েছিলাম। তো এই যে এইটা সাদা চাটনি, লাল চাটনি,
এটা গার্লিক,
এই লাল চাটনিটা হচ্ছে সবচেয়ে ফ্যান্টাস্টিক খেতে।
আলুটা মশালা দোসার মশলাটা আলাদা করে দিয়েছে।
মশালা
নাহলে তো নরম হয়ে যাবে।
এই যে একদম কড়কড়ে আছে,
ক্রিস্পি, ভেরি ক্রিস্পি, ক্রাঞ্চি, এই যে ক্রাঞ্চি দেখলে চিপসের মতন হয়ে গেল।
ক্রিস্পি। দেখ আওয়াজটা, হ্যাঁ ক্রাঞ্চি ক্রাঞ্চি, হ্যাঁ একদম চিপসের মতো বেরিয়ে গেল।
এটা হচ্ছে টাপুরের পাপড়ি চাট, আলাদা আলাদা সব দিয়ে দেয়, এবার একসঙ্গে করতে হবে। একটা গান শুনিয়ে দাও। আস্তে আস্তে একটা গান শুনিয়ে দাও।
Happy New Year! Happy New Year!
আমাদের মনে হয় টিকিট লিখছি কিছু বড় মাথায় আছে।
এরকম করে ধোসা খেতে দেখেছিস কাউকে?
বাবা, আমি কোনোদিন দেখিনি এরম ভাবে কে ধোসা খায়। তুমি ট্রাই করবে একবার এরম ভাবে?
মাথা খারাপ।
আচ্ছা এরকম খেলাম, এবার তারপর সবগুলো ইন্ডিভিজুয়ালি এরকম নিয়ে নিয়ে,
হ্যাঁ, পেটে গিয়ে তো সব মিক্সই হয়ে যাবে।
হ্যাঁ, এটার জন্য আমি একটা গল্প বলি। একটা ভদ্রলোক, আমরা যেমন ভাতের সাথে ডাল তরকারি সব মিশিয়ে খাই, তো একটা ভদ্রলোক প্রথমে ভাত খেয়ে নিল, শুধু শুধু ভাত খেয়ে নিল, তারপরে এক বাটিতে ডালটা তুলে দিয়ে নিল, তারপরে একটু তরকারি খেয়ে নিল।
হুম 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 হ্যাঁ
তো বলছে কি ব্যাপার দাদা আপনি এরকম ভাবে খাচ্ছেন?
হ্যাঁ
বলছে আরে সবই তো পেটে গিয়ে মিক্স হবে, বলে পেটটা এরকম নাড়িয়ে দিল, বলে এই দেখো মিক্স হয়ে গেল।
হুম
তবে ওনার সিরিয়াস নোট, অনেকেই জানেন না এরকম একটা ঘটনা হয়েছিল। একবার আমরা এই আমাদের লজের মোড়ে রানী হোটেল বলে আছে, দেখছি একজন ভদ্রলোক মানে ফিশ মিল নিয়েছে, ডাল তরকারি সব মাছ সব একসাথে মেখে,
হুম হুম
আর স্পেশাল ইনস্ট্রাকশন ছিল ঝাল যাতে না হয়।
হ্যাঁ আর সব মাখছে।
হ্যাঁ
তো আমরা না হাঁ করে দেখছি।
হুম
তো সেটা দেখে ওখানে যিনি চার দোকান আর কি, আমাদের সাথে ভালো সম্পর্ক, তাকে জিজ্ঞাসা করলাম যে ব্যাপারটা কি। তখন উনি রোজ এখানে খান, আর ওনার স্পেশাল ইনস্ট্রাকশন যে ঝাল যাতে না হয়, ঝাল ছাড়া ওনার জন্য আঝালা খাবার, আর এই সমস্ত কিছু একসাথে মেখে কোনো মতো উনি খেয়ে নেন।
হুম হুম
মানে মতো উনি টেস্টার, উনি চায়ের টেস্টার।
হুম
তো যারা মানে এই যে চা টেস্ট করে বা ওয়াইন টেস্ট করে তাদের কিন্তু অনেক রকমের অনেক ইয়ে থাকে, রেস্ট্রিকশন থাকে।
হুম রেস্ট্রিকশনস।
তো ওই আলাদা আলাদা করে সব তরকারির স্বাদ উনি নেবেন না, উনি জাস্ট পেট ভরার জন্য খেয়ে চলে গেলেন।
হুম হ্যাঁ
তো তখন আমি দেখেছিলাম, তখন শুনেছিলাম, বুঝেছিলাম যে এই ব্যাপারগুলো কি হয়।
হুম
মানে উনি মাংসর টেস্ট কি, ডালের টেস্ট কি, ওইসব উনি জীবনে জানেন না।
হুম
তাহলে ওইসব দিলে কেন চায়ের টেস্ট উনি বুঝতে পারবে না।
হুম হুম।
হুম তো এইটা শুনেছিলাম, এটা কি হয় সত্যি। সেদিন যে জ্যাঠামশাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম বেগুনটা, বেগুনটা দেখুন ভালো, একদম ভালো ফ্রেশ বেগুন।
বলো বেঁচে
হ্যাঁ হ্যাঁ, তুমি বেঁচেছিলে অবশ্যই, তোমাকে ক্রেডিট দেবো বলেই তো ক্যামেরাটা আমি অন করতে বললাম, তুমি বেঁচেছিলে সেই জন্য।
একটাও পোকা নেই, কানের কাছে বাজিয়ে বাজিয়ে শুনেছি,
হ্যাঁ হ্যাঁ, কানের নিচে বাজিয়ে বাজিয়ে।
কানের নিচে বাজিয়ে বাজিয়ে শুনেছি।
সেই ঠিক আছে, তুমি বললাম তো তোমার চয়েস খুব ভালো, সেটা নিয়ে আর নতুন করে বলবো কি। এই যে বেগুনটা দেখো কাটছি, দেখো কিরকম নকশার উপর ডিজাইন, দেখো এই দেখো তিরছা তিরছা করে কাটলাম।
আরে সাবাস,
আজকে এখন কি করছি সেটা তো বলাই হলো না। আজকে ওই যে পুঁই শাকটা করে নিচ্ছি, কারণ পুঁই শাকটা না এবার শুকিয়ে যাবে। তো পুঁই শাকের জন্য একটা জিনিস নিয়েছিলাম, আপনাদের তো দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে গিয়ে
কচু কুচু চিংড়ি শুটকি।
চিংড়ি। হ্যাঁ, শুটকি, কিছু কুচো চিংড়ি হচ্ছে কিছু। আর তার সাথে আগের দিন যে রুই মাছটা, কাতলা মাছটা আনা হয়েছিল, তার মাথাটা রয়েছে। তো আমরা না একবার ওই ইয়েতে খেয়েছিলাম, স্বাধীন ভারত হিন্দু হোটেল, যেটা তোমার খুব খুব নাম করা, অনেক পুরনো কলেজ স্ট্রিটের, সব অনেক ব্লগ হয়েছে, সবাই গিয়ে ব্লগ করেছে।
কলেজ স্ট্রিট,
তো তখন আমরা ব্লগিং শুরু করিনি, মানে আমরা তখন ইউটিউবে আসিনি, সেই সময় আমরা গিয়ে খেয়েছিলাম। তো সেখানে একটা দেখেছিলাম ওরা করে এই একটা ছ্যাঁচড়া, হ্যাঁ, তার মধ্যে চিংড়ি মাছও ছিল, আবার মাছের মাথাও ছিল।
ছ্যাঁচড়া টাইপের, মাছের মাথাও ছিল।
তো ওই ভাঙাচোরা শুক্তো একটা হয় খানিকটা ওরকমই টাইপের, ঠিক আছে। তো এই সব সবজি দিয়ে ছ্যাঁচড়া টাইপের, তো তার জন্য আমরা চিংড়ি মাছ শুটকিটা ব্যবহার করছি।
ওরাও তাই দিয়েছিল, জিজ্ঞেস করেছিলাম।
ওরাও তাই দিয়েছিল না?
হ্যাঁ,
আচ্ছা, তো ওই যে মিস্টার দেব তো গেলে এইসব জিজ্ঞাসাবাদ করার জন্য, ওই খাওয়ার বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য উনি ওস্তাদ, তো উনি জিজ্ঞাসাও করেছিলেন। তো যে শুটকি চিংড়ি আর মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাকের ছ্যাঁচড়া করছি জমিয়ে। তো এখন রাত্রে খাবো কিনা জানি না, বাট কালকের জন্য করে রাখছি, এগিয়ে থাকবে। আমার শরীরটা একদম ভীষণ খারাপ, সেই জন্য আমি আজকে একদম ব্লগও দিতে পারলাম না, কারণ আমার না এত মাথা ব্যথা করছে যে আমি মানে এডিট করবো, যে এটা তো দেখে দেখে করতে হয়, খুব কষ্ট হচ্ছিল, সেই জন্য আমি দিলাম না ব্লগ, আমি কমিউনিটিতে জানিয়ে দিলাম। তো যাই হোক, আজকে রান্নাটা করে নিই, কালকে যথাসময় ব্লগ যেরকম আসে আপনারা পান সেরকমই পান। এখানে হচ্ছে মাটন, তো পেঁপে দিয়ে আলু দিয়ে একদম, হ্যাঁ হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, প্রেশার কুকারে করছে, এটা মিস্টার দেব করছে।
দেখা যাচ্ছে না।
পেঁপে কাটা হয়ে গেছে, আলু ওখানে ভাজা হয়ে গেছে।
এটা কাদের জন্য হচ্ছে সেটা বলো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ছেলে আর আমার বাবা আর মা, তাদের জন্য হচ্ছে ঝাল ছাড়া, একদম ঝাল ছাড়া।
ঝাল ছাড়া, শুধু একটু গোলমরিচ দিলাম।
হ্যাঁ, মাংস যেটুকু আনা হয়েছিল হাফ হাফ করা হয়েছে। এই হাফটা মানে হাফ হাফ মানে সবার, আমাদের জন্য আমাদেরটা সরিয়ে রেখেছি আর ওদের জন্য আলাদা করছি।
হ্যাঁ, আমাদেরটা কালকে করবো।
আমাদের জন্য একটুখানি ওটা আমরা কালকে করবো।
এটা পেঁপে আলু দিয়ে একদম।
হুম, বাবা এসে গেছে।
এই বাবা এসে গেছে।
আরে বাবা এখনকার রাতের খাবার নিয়ে নিতে এসছে।
হুম হুম।
সমস্ত সরিয়েছে কি, এই তো বাবা এসে গেছে। চিংড়ি মাছগুলো আমি কমসে কম 4-5 বার ধুয়েছি, তারপর এবার 2-3 মিনিট কড়া আছে ভাজবো, ব্যাস তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আমাদের মাটন একদম মানে ঝোল যতটা লাগবে জল দিয়ে দেওয়া হয়েছে, আলু দিয়ে দেওয়া হয়েছে, তারপর পেঁপে দেওয়া হয়েছে। এবার জাস্ট বিসেল দিয়ে নিলেই হয়ে যাবে। রানু গাও গানটা গাইছিলে।
একটা এমন
মধুর সন্ধ্যায় গানটা গাইলো পুরো দফা রফা করে রফা করে, লিরিক্সের কোনো মাবন রইল না। এই যে রণবাবুকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সার্ভ করে দেওয়া হয়েছে আলু, মাংস, পেঁপে, ঝোল, ভাত। আজকে আনু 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 রন আজকে
আলু
আবার আলু
আলু
আনু আনু, হ্যাঁ বাবা খাইয়ে দেবে আজকে।
আবার লাগলে আবার দেবো আলু, আজকে আমি খাই দেবো।
ঝোল ঝোল।
ঝোল এই রকম হয়েছে আমাদের। এটাকে কি বলে, ছ্যাঁচড়া বা ভাঙাচোরা শুক্তো, অনেকে অনেক নামে ডাকে, আমি জানি। দেখতে এরকম হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। মিস্টার দেবকে দিয়ে দিয়েছে অল্প, এখন রাতের বেলা তো একটুখানি টেস্ট করেছে। দেখুন সবচেয়ে প্যাথেটিক কি বলুন তো, শীতের রাতে এই বাসন মাজা। তো আজকে রাত্রে যে কটা বাসন ছিল সে কটা বাসন সব মেজে রাখছি, কারণ শীতের রাতে বাসন মাজা তো প্যাথেটিক, তার চেয়েও আমার কাছে প্যাথেটিক হচ্ছে সকালবেলা উঠে বাসন মাজা। তো ভাই আজকেই কাজটা সেরে রাখছি যাতে সকালবেলা আনন্দ করে উঠতে পারি। তো এই সমস্ত কিছু অনেক বাসন মেজে টেজে তারপর ফিরছি। এই যে সমস্ত পরিষ্কার করে নিয়েছি, সব মেজে ধুয়ে নিয়েছি, এই খাবারগুলো তোলা বাকি আছে, ব্যাস কমপ্লিট। জন্য যে মাংসটা করেছে সেটা খুব ভালো হয়েছিল, টেস্ট করেছে মিস্টার দেব একটুখানি, খেয়ে ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ এরপর আমি বসে এডিট করব, যথাসময় দিয়ে দেবো। আজকে এখন শরীরটা এখন ভালোই আছে, ঠিক আছে। তো এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুআ মে ইয়াদ রাখনা।